কখনো কি মনে হয়েছে যারা পাপ করছে, অন্যায় করছে, তারাই যেন ধনী, তারাই যেন সুখী আছে? ভগবান কেন তাদের এত সুখ ভোগ করতে দেন? চলো একটা গল্প বলি। যখন ভগবান ব্রহ্মা সৃষ্টি করছিলেন, তখন তিনি একে একে তৈরি করলেন সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর অবশেষে কলিযুগ। নিজের সৃষ্টি দেখে ব্রহ্মা বিস্মিত হলেন, কারণ কলি ছিল ভিন্ন, অন্ধকারে ভরা এক সত্তা। তিনি কলিকে সামনে ডাকলেন। কলি তখন এলো এক অদ্ভুত রূপে। তার মুখে বিষ, চোখে লালসা, শরীরে ক্লেশ, ক্রোধ আর আলস্যের ছায়া। এক হাতে জিভ আর এক হাতে নিজের দেহের লজ্জাস্থান ধরে ব্রহ্মা জিজ্ঞাসা করলেন, তুমি এই অবস্থায় কেন দাঁড়িয়ে আছো? কলি উত্তর দিল, যে মানুষ নিজের ভাষা, বাক্য আর কামনাকে নিয়ন্ত্রণে রাখবে, ভগবানের নাম নেবে, সত্য পথে চলবে, সে আমার শত্রু। কিন্তু যারা মিথ্যা বলবে, অন্যকে ঠকাবে, অন্যায় করে ধন অর্জন করবে, তাদের আমি ভালোবাসবো। তারা আমার প্রিয়, আমার সঙ্গী। ব্রহ্মা তখন কিছুক্ষণ নীরব থেকে বললেন, ঠিক আছে কলি, তুমি এই সব পাপী, দুরাচারী ও অসৎ মানুষদের সঙ্গে থাকো, তাদের ধন সম্পদ দাও, ঐশ্বর্য দাও, কিন্তু অন্তরে শান্তি দিও না। তারা কখনো যেন তৃপ্তি না পায়। তাদের হাসি থাকবে, কিন্তু মন থাকবে শূন্য। তাদের বাহ্যিক চাকচিক্য থাকবে, কিন্তু অন্তর পুড়ে যাবে অশান্তির আগুনে। তারপর তিনি আরও বললেন, যারা এই কলিযুগেও ধর্মকে মানবে, ভগবানের নাম নেবে, তুলসী ও গোমাতার পুজো করবে, পানির প্রতি দয়া করবে, তোমার প্রভাব তাদের উপর পড়বে না। তারা সব সময় সন্তুষ্ট থাকবে, মনে শান্তি পাবে এবং নির্ভয়ে বাঁচবে। এই বলেই ব্রহ্মা কলিকে পৃথিবীতে পাঠালেন। আর সত্যি আজও তাই হচ্ছে। আমরা দেখি অনেকে প্রচুর টাকা উপার্জন করছে, কিন্তু ঘরে শান্তি নেই, সম্পর্ক ভাঙছে, মন অস্থির। আবার কেউ সামান্য আয়ে দিন কাটাচ্ছে, তবু হাসছে, ভালোবাসছে, তৃপ্ত। স্বর্গ বা নরক কোথাও দূরে নয়, এই জীবনেই আছে। যার কাছে টাকা আছে, সুখ আছে, শান্তি আছে, সে স্বর্গে আছে। যার কাছে সামান্য টাকা আছে কিন্তু মনে শান্তি, ঘরে ভালোবাসা আছে, সেও স্বর্গে আছে। যার কাছে প্রচুর টাকা আছে কিন্তু শান্তি নেই, সে নরকে আছে। আর যার কাছে কিছুই নেই, না টাকা আর না সুখ, সে কোথায় আছে? কমেন্টে জানিও।